নমস্কার, আমি একটা আবার একটা নতুন রান্না নিয়ে চলে এলাম। আজ বানাবো ডাব ইলিশ। তার জন্য আমি ডাব নিয়েছি আর ইলিশ মাছ নিয়েছি। ডাবের শাঁসটাকে আমি বার করে রেখে দিয়েছি এখানে। আর ইলিশ মাছটাকে প্রথমে আমি একটু নুন, একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর ডাব ইলিশ বানাবার জন্য যে মশলা লাগবে, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা আর ডাবের শাঁস। আর এইটা দিয়ে আমি মশলাটা তৈরি করব। আর ডাবের যেখানে জল আছে এই জলটা দিয়ে আমি মশলাটা তৈরি করে নেব। দেখো মশলা হয়ে গেছে, মশলাটা আমি ঢেলে নেব। অনেক মশলা লেগে আছে। মশলাটার মধ্যে আমি একটু টক দই দেব, এক চামচ টক দই দিলাম, একটু চিনি, কালো জিরে, নুন, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, হলুদ দেবো, সব মিক্স করে নেবো এবং সর্ষের তেল দিয়ে দেবো। মশলাটার মধ্যে আমি ইলিশ মাছগুলো একটু মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নেওয়ার পর এখানে ডাবের মধ্যে আমি ইলিশ মাছগুলো দিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা, ভালো করে সেট করে সমস্ত কিছু মশলা আমি ডাবের মধ্যে দিয়ে দেবো।
মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে জল ফুটছে, এই জলের মধ্যে আমি দিয়ে দেবো। দশ থেকে পনেরো মিনিট আমি এইভাবে ভাপিয়ে নেব, এভাবে ভাপিয়ে নেব। তো দেখো ডাব ইলিশ হয়ে গেছে। তো দেখো ডাব ইলিশ হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।